আসসালামু আলাইকুম, রামাদান মুবারক। সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আলু দিয়ে ইফতার স্পেশাল খুবই মজার একটি রেসিপি আজ তৈরি করে দেখাবো। এটাকে আলুর কাটলেটও বলতে পারেন। এগুলো তৈরি করে নেওয়া যেমন বেশ সহজ, আর খেতেও ভীষণ মজার হয়। চাইলে আপনারা এগুলো তৈরি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন, যখন প্রয়োজন হবে বের করে ভেজে নিলেই হবে। শুধু ইফতারির জন্য নয়, চাইলে আপনারা যে কোনো সময় স্ন্যাক্সের জন্য এটা তৈরি করে রেখে দিতে পারেন, বা চাইলে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। প্রথমে ভেতরে ফিলিংটা তৈরি করে নিব। চুলা একটা প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচের মতো তেল। তেলটা যখন কিছুটা গরম হয়ে এসেছে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। যখন পেঁয়াজে কিছুটা কালার চলে এসেছে, এখন কিছু সবজি অ্যাড করে নিচ্ছি। সবজির মধ্যে আমি এখানে নিয়েছি 1/4 কাপের মতো গাজর কুচি, 1 কাপের মতো নিয়েছি বাঁধাকপি কুচি, 1/4 কাপের মতো ক্যাপসিকাম, 1/4 কাপের মতো কর্ন বা ভুট্টা, যেটাকে আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। আর আমি এখানে যে যে সবজি ইউজ করেছি আপনাদেরও সবগুলোই করতে হবে এমন নয়, আপনারা আপনাদের পছন্দ মতো অন্য কোনো সবজিও কিন্তু ইউজ করতে পারেন, বা হাতের কাছে যদি কোনোটা না থাকে না দিলেও চলবে। এখন এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ দিচ্ছি চিলি ফ্লেক্স। আমি এখানে কোনো কাঁচামরিচ কুচি ইউজ করিনি, আপনারা চাইলে করতে পারেন। অনেক সময় বাসায় ছোট বাচ্চা থাকলে খাওয়ার সময় মুখে পড়ে যায়, তখন তারা খেতে চায় না। এখন চুলার আঁচটাকে মোটামুটি হাইতে রেখে এটাকে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিব। খুব বেশি ভাজবো না বা খুব বেশি কোকো করব না। 2-3 মিনিটের মতো ভেজে নেওয়ার পরে এখন এর সাথে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো সেদ্ধ চিকেন। আমি একটা চিকেন ব্রেস্ট পিস নিয়ে কিছুটা আদা রসুন বাটা আর কিছুটা কাঁচা মরিচ বাটা আর একটুখানি লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, যেটাকে চামচের সাহায্যে একটু শেডেড করে নিয়েছি। আপনারা চাইলে হাত দিয়ে একটু ঝুরি ঝুরি করে নিতে পারেন। আর এই চিকেন দেওয়ার পর এখন এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটাকে আরও 2 মিনিটের মতো ভেজে নিব। আর এর সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ সয়া সস, 1.5 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি টমেটো সস, 1.5 টেবিল চামচের মতো দিচ্ছি মেয়োনিজ। আপনারা চাইলে কিছুটা কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। এখানে কোনো কিছুরই কোনো নির্দিষ্ট পরিমাপ নেই, আপনারা বেশি করে তৈরি করতে চাইলে বেশি করেও একবারে তৈরি করে নিতে পারেন, আবার কম করে তৈরি করতে চাইলে কম করেও তৈরি করতে পারেন। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছে। নামানোর আগে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আগে থেকে চিকেনটা সেদ্ধ করে রাখলে ভেতরে এই ফিলিংটা তৈরি হতে একদমই সময় লাগে না, মাত্র 5-6 মিনিটের মধ্যে কিন্তু এই ফিলিংটা তৈরি হয়ে যায়। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর কিছুটা ঠান্ডা করে নিব। আর এর মাঝে আমি এখানে কিছু আলু সেদ্ধ করে নিয়েছি, সেগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে ভর্তা করে নিতে পারেন। এমনভাবে ম্যাশ করতে হবে যেন এটার ভেতরে আলুর কোনো বড় অংশ রয়ে না যায়। এগুলোকে ভালোভাবে ম্যাশ করে নেওয়ার পর এখন এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো কিছুটা লবণ। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মেখে নিচ্ছি।
সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মেখে একটা ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। আর আপনাদের কাছে যদি এটা খুব বেশি সফট মনে হয় সেক্ষেত্রে চাইলে কিছুটা ব্রেড ক্রামস অ্যাড করে নিতে পারেন, তবে আমি কিছু অ্যাড করিনি, শুধু আলুটাকে ভর্তা করে নিয়েছি। এখন হাতে কিছুটা তেল লাগিয়ে এখান থেকে আলুর কিছুটা পোর্শন নিয়ে নিচ্ছি। তারপর হাতের তালুর উপর একটু ছাড়িয়ে নিতে হবে। তারপর ভেতরে যে ফিলিংটা তৈরি করেছি সেটা এখন এটার উপরে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা মোজারেলা চিজ। চিজটা অপশনাল, দিলে খেতে অনেক বেশি ভালো লাগে আর বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, তবে হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। চিজ দেওয়ার পর এখন এটাকে খুব ভালোভাবে মুড়িয়ে নিব। তারপর আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এটাকে তৈরি করে নিতে পারবেন। আমি একটু লম্বাটে শেপে তৈরি করেছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একইভাবে বাকি সবগুলো তৈরি করে নিব। আর এগুলো কোটিং করার জন্য আমি এখানে একটা ডিম ফেটে নিয়েছি। আর ডিম ফেটার সময় খুব সামান্য একটু লবণ দিয়ে নিয়েছিলাম। আর এখানে নিয়ে নিয়েছি ব্রেড ক্রামস, এটা আমার বাসায় তৈরি করা ব্রেড ক্রামস। পাউরুটিটাকে ব্লেন্ডারে দিয়ে গুঁড়া করে নিলে কিন্তু খুব সহজে ব্রেড ক্রামস তৈরি হয়ে যাবে। এখন একটা করে আলুর কাটলেট নিয়ে প্রথমে সেটাকে ডিমের ভিতরে খুব ভালোভাবে ডিপ করে নিচ্ছি, তারপরে ব্রেড ক্রামসে গড়িয়ে নিচ্ছি। এই তো আলুর কাটলেট কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আর এগুলো এভাবে তৈরি করে এই পর্যায়ে আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। ভেজে নেওয়ার 15 থেকে 20 মিনিট আগে ফ্রিজ থেকে বের করে রেখে ভেজে নিতে হবে। তবে আমি এখন আপনাদের কিছু ভেজে দেখিয়ে দিচ্ছি। চুলায় একটা প্যানে কিছুটা তেল নিয়ে তেলটাকে মিডিয়াম গরম করে নিয়েছি আর আলুর কাটলেটগুলো দিয়ে দিচ্ছি। তারপরে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। এখানে সব কিছুই যেহেতু আগে থেকে কুক করা, খুব বেশি সময় লাগবে না এগুলো ভাজতে। আলুর এই কাটলেটগুলো খেতে কিন্তু খুবই মজার, কখনো এভাবে তৈরি না করে থাকলে অবশ্যই একবার হলেও ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। সুন্দর একটা কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। ইফতারের জন্য কিন্তু রেসিপিটা আপনারাও ট্রাই করতে পারেন। আর যদি এভাবে ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর আমার চ্যানেল আর কি ধরনের রেসিপি দেখতে চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।